আচ্ছা, ইতিমধ্যেই হচ্ছে আমরা বাংলাদেশ রেলওয়ে উপসাগর প্রকৌশলী রিটেন পরীক্ষার ডেটটা জানতে পেরেছি যে আগামী ছাব্বিশে জুলাই রিটেন পরীক্ষা হবে দুপুর দুটা তিরিশ মিনিট থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত, মানে তিন ঘন্টার পরীক্ষা হবে। তো এই তিন ঘন্টার পরীক্ষা একশো মার্কের পরীক্ষা, তার মানে এটা বোঝা যাচ্ছে যে আপনার লেখা বেশি থাকবে, মানে অনেক লিখতে হবে, প্রশ্ন বেশি থাকবে, যার কারণে হচ্ছে তিন ঘন্টা পরীক্ষা দেওয়া হয়েছে। মার্ক একশোই ঠিক আছে, কিন্তু আপনার প্রশ্ন বেশি থাকবে। তো এই তিন ঘন্টার পরীক্ষা আপনারা কিভাবে পারফর্ম করবেন, এটাই হচ্ছে মূল আপনাদের বিষয়। যে আপনারা কিন্তু রিটেন পরীক্ষার জন্য পড়ার সময়টা খুবই অল্প পেয়েছেন। আমি জানি না আপনারা সিলেবাসটাকে কতটুকু শেষ করতে পেরেছেন। তো গত ভিডিওতে আমি একটা ভুল মিস্টেক করেছি, সেটা হচ্ছে যে আপনাদের রিটেনের যে সিলেবাসটা ষাট মার্কের নন এবং চল্লিশ মার্কের ডিপার্টমেন্ট, ষাট মার্কের ননের মধ্যে বাংলা বিশ, ইংরেজি বিশ এবং সাধারণ জ্ঞান থাকবে বিশ। আর রিটেনের যে চল্লিশ মার্কটা সেখানে পনেরো যেটা সেটা হচ্ছে থাকবে ম্যাথমেটিক্যাল টার্ম, আর পঁচিশটা থাকবে হচ্ছে আপনাদের থিওরিটিক্যাল টার্ম। এখানে আমার বলার মধ্যে একটা মিস্টেক হয়েছে। তো পঁচিশ যেই থিওরিটিক্যাল যে টার্মটা থাকবে এখানের মধ্যে আপনি ডায়াগ্রাম পাবেন, বিভিন্ন ধরনের পার্থক্য পাবেন, চিত্র টাইপ যে সমস্ত আপনাদের থিওরি আছে এগুলো পাবেন, এগুলো সবগুলোই থাকবে। তবে ডায়াগ্রামগুলো আপনারা মিস করবেন না, সব ধরনের ডায়াগ্রামগুলো আপনারা দেখে যাবেন। আর বিশেষ করে থিওরির যতগুলো বেসিক পার্ট আছে এগুলো সব আপনারা দেখে যাবেন। তো এখন আসা যাক আপনারা রিটেন পরীক্ষায় কীভাবে পারফর্ম করবেন। আপনার প্রিপারেশন এখন মোটামুটি সবারই সেম ক্যাটাগরির হয়ে গেছে। যার প্রিপারেশন ভালো ভালো হলে ভালো, কিন্তু প্রিপারেশন ভালো খারাপ এটা সব কিছু ডিপেন্ড করবে আপনি রিটেন পরীক্ষায় পারফর্ম কীভাবে করতেছেন। যেহেতু তিন ঘন্টার পরীক্ষা, হিউজ লিখতে হবে আপনাকে, অনেক লিখতে হবে। আপনি কিভাবে এই তিন ঘন্টার পরীক্ষাটা বেস্ট পারফর্ম করে আপনার আউটপুটটা নিয়ে আসতে পারবেন, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। পরীক্ষার প্রশ্ন প্রশ্ন থাকবে সহজ, কিন্তু আপনি হয়তো দেখা গেছে সব কিছু অ্যান্সার করতে পারবেন না। তো আপনাকে মেইন টার্গেট থাকবে হচ্ছে আপনি একশো মার্কে একশো মার্কই আপনি অ্যান্সার করবেন, এটা হচ্ছে আপনার মেইন টার্গেট থাকবে। হয়তো বা সেখান থেকে হয়তো পাঁচ বা দশ এদিক সেদিক হতে পারে, কিন্তু আপনার মেইন টার্গেটই নিয়ে যেতে হবে যে আমি একশো মার্ক অ্যান্সার করব। তো আপনি যদি নন ডিপার্টমেন্ট দিয়ে শুরু করেন তাহলে প্রথমে যে বাংলা যে পার্টটা আছে সেখানে হচ্ছে সারাংশ এবং পত্র। পত্রটা আমরা সবসময় এক থেকে দুই পৃষ্ঠার মধ্যেই লেখার চেষ্টা করব, বেশি লিখতে যাব না। পত্র যে সেটা যদি দরখাস্ত দেয় দরখাস্ত এক পৃষ্ঠার মধ্যেই লিখবো, আর যদি চিঠি দেয় তাহলে সেটা আপনি এক থেকে দুই পৃষ্ঠার মধ্যেই রাখার চেষ্টা করবেন। এক পৃষ্ঠা হলেই আপনার টাইম কনজিউমিংটা ভালো হবে আর কি, টাইম বেশি লাগবে না। তারপর দুই পৃষ্ঠা হলে একটু বেশি গুছায় লেখা যায়।
সারাংশটা হচ্ছে আপনি যত ছোট করে মানে লিখতে পারেন, আপনাকে একটা সম্প্রসারণ দিবে, আপনাকে একটা মানে প্যারাগ্রাফ দিবে, সেটাকে আপনি সংক্ষেপে লিখবেন। তার মানে সারাংশটা লিখতে আপনার খুব বেশি একটা সময় লাগবে না। এবার ব্যাকরণের যেই অংশগুলো আছে এগুলো তো আপনি খুব সহজে তাড়াতাড়ি দিতে পারবেন, এটা গেল। এরপরে আসেন ইংরেজি। ইংরেজিতেও আপনার যেহেতু একটা লেটার থাকবে, একটা কম্বিনেশন থাকবে, লেটারটা আপনি এক থেকে দুই পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবেন এবং ইংরেজি যে কম্প্রিহেনশনটা থাকবে
কম্প্রিহেনশনটা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করার চেষ্টা করবেন, এখানে টাইম নষ্ট করা যাবে না, খুব তাড়াতাড়ি কম্প্রিহেনশনটা শেষ করার চেষ্টা করবেন।
তারপর হচ্ছে আপনার সাধারণ জ্ঞানের যে অংশটা, সাধারণ জ্ঞানের মধ্যে যেহেতু বাংলাদেশ বিষয়গুলি আছে এবং আন্তর্জাতিক বিষয়গুলি আছে, এখানে যেহেতু দশ দশ বাংলাদেশের যেমন ধরেন বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগুলো, যেমন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার বর্ডার শেয়ার করা আছে, ইন্ডিয়ার বর্ডার বাংলাদেশের বর্ডার নিয়ে অংশগুলো, মানে ভৌগোলিক অবস্থানগুলো, বাংলাদেশের নদ নদী, তারপর হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট, এগুলো থেকে খুব সহজ ছোট প্রশ্ন থাকবে, লিখতে আশা করি বেশি সময় লাগবে না। আপনার লিখতে সময় বেশি নষ্ট হবে হচ্ছে আপনার এই ডিপার্টমেন্টাল যে অংশটা, এখানেই যেহেতু আপনাকে থিওরি বেশি দিবে, তো এখানে আপনাকে যেহেতু তিন ঘন্টা সময়, আপনি ট্রাই করবেন যে আপনি এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে, এক ঘন্টা আপনার জন্য সময়টা, মানে এক ঘন্টার মধ্যে আপনি চেষ্টা করবেন যে নন ডিপার্টমেন্টটা যেন কভার করা যায়। হুম এক ঘন্টার মধ্যে যদি আপনি নন ডিপার্টমেন্টটা কভার করতে পারেন, তাহলে কিন্তু আপনি দুই ঘন্টা আপনার ডিপার্টমেন্টের সাবজেক্টটা খুব অনায়াসে দিতে পারবেন, ঠিক আছে। তো এক ঘন্টায় এটা একটু বেশি ইয়া হয়ে যায়, টাফ হয়ে যায়, তারপরও চেষ্টা করবেন যে এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট যাওয়ার জন্য। টাইম ম্যানেজমেন্টটা কিন্তু এখানে খুবই ইম্পর্ট্যান্ট, আপনাকে কিন্তু খুব দ্রুত লিখতে হবে। দেখা গেছে আপনি সবই লিখছেন, কিন্তু আপনার লিখতে লিখতে মানে আপনার সব প্রশ্ন কমন, কিন্তু লিখতে লিখতে আপনার সময় থাকবে না। লেখাগুলো যত শর্টকাটে লিখতে পারেন। তো আপনি চেষ্টা করবেন যে আপনি একটা টাইম ফ্রেম নিয়ে নেবেন যে আপনি লেটারটা এত মিনিটের মধ্যে লিখবেন, সারাংশটা এত মিনিটের মধ্যে লিখবেন, কম্প্রিহেনশনটা এত মিনিটের মধ্যে লিখবেন। এভাবে আপনি টাইম ফ্রেম ধরে নেবেন। যেহেতু আমি বললাম এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে আপনাকে কভার করতে হবে, ঠিক আছে। এটা টাইমটা আপনাকে একদম নলেজের মধ্যে রাখতে হবে যে আমার সময় চলে যাচ্ছে। তো এক থেকে এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট আমি মনে করি যে একদম বেশি হয়ে যাবে, এর বেশি দেওয়াটা আসলে ঠিক হবে না। এরপর আপনি ডিপার্টমেন্ট নিয়ে আপনাকে মানে কাজ করতে হবে। ডিপার্টমেন্টের যে থিওরিগুলো আছে, থিওরিগুলো আপনি সবগুলোই অ্যান্সার করবেন, থিওরি কোনোটাই বাদ দিবেন না, থিওরি সবগুলোই অ্যান্সার করবেন, মানে একদম না পারলেও বানায় বানায় হলেও লিখবেন। তারপর হচ্ছে ম্যাথ, ম্যাথমেটিক্যাল টার্মগুলো কিন্তু ডিপার্টমেন্টটা সহজ হবে, ঠিক আছে, ডিপার্টমেন্ট সহজ হবে। ডিপার্টমেন্টে আপনি যদি বেসিক স্ট্রং থাকে আপনি পারবেন, ম্যাথ বলেন আর থিওরি বলেন দুটাই আপনি আপনার বেসিক যদি স্ট্রং থাকে আপনি ডিপার্টমেন্টে মানে অ্যান্সার করে আসতে পারবেন। সো এটা একদম আহামরি এত কঠিন কিছু আমি দেখতেছি না যে তিন ঘন্টা ঠিক আছে, তিন ঘন্টা দিছে, তিন ঘন্টা দিছে তার মানে হচ্ছে লেখা বেশি থাকবে। হ্যাঁ, আমরা গেস করছিলাম যে দুই ঘন্টা হবে হয়তো বা, তিন ঘন্টা যেহেতু দিছে লেখাটা বেশি থাকবে। তা আপনাকে লেখা লিখবেন ঠিক আছে, লেখা কমায় লেখার চেষ্টা করতে হবে, বেশি লিখতে যাবেন না। আপনি একটা কম্প্রিহেনশন লিখলেন মানে সাত আট পৃষ্ঠা ধরে লিখতে থাকলেন, সেখানে আপনার সময় নষ্ট হলো। পত্র লিখতে থাকলেন আপনি পাঁচ পৃষ্ঠা দুই পৃষ্ঠা, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার সময় থাকবে না। চেষ্টা করবেন যে লেখাগুলো কমায় আনার জন্য। এবং থিওরি পার্টটা যদি আপনি খুব কম সময়ের মধ্যে অ্যান্সার করতে পারেন, ডিপার্টমেন্টে আপনি হয়তো ম্যাথ নিয়ে একটু চিন্তা করার সময় পাবেন, থিওরি নিয়ে একটু চিন্তা করার সময় পাবেন। ডিপার্টমেন্টের যে থিওরি যে পার্টগুলো আছে, যে ডায়াগ্রামগুলো আপনারা কোনোটাই মিস করবেন না, সবগুলো ডায়াগ্রাম দেখে যাবেন, বিভিন্ন ধরনের পার্থক্য আছে ওই পার্থক্যগুলো দেখে যাবেন। তারপরে থিওরির যে এমনিতে বেসিক যে কোশ্চেনগুলো আছে এগুলো দেখে যাবেন, আশা করি কমন পাবেন। তো এটা নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই। এই শর্ট সময়ের মধ্যে সহজভাবে যেভাবে পড়া যায় ওইভাবে চেষ্টা করবেন। সিলেবাসটা শেষ করে যেতে পারলে আপনারা ভালোভাবে লিখতে পারবেন আশা করি। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।